হ্যালো বন্ধুরা, welcome back to Nasima's cooking recipe. আজ আবারও চলে এলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে। আজকের করে দেখাবো কাঁচা গোল্লা বা pranhara misti। ভীষণই সহজ এটি বানানো, খেতে কিন্তু অপূর্ব। তাহলে চলুন একবার রেসিপিটি দেখে নিন। প্রথমেই লাগছে দুধ। আমি এখানে এক লিটার গরুর দুধ নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ ভিনিগার। দুধটা কিন্তু হালকা গরম। এই হালকা গরম অবস্থায় ভিনিগারটা দেওয়ার পরে আস্তে আস্তে করে নাড়াতে থাকবেন। একটা পর্যায়ে দেখবেন এই দুধটা ফেটে কিন্তু ছানা তৈরি হয়ে যাবে। গ্যাসটা কিন্তু আমি মিডিয়াম হিটে রেখেছি। যত দুধটা গরম হতে থাকবে তত আস্তে আস্তে করে এটা ছানা কাটতে শুরু করবে। তো ছানা অলরেডি কেটে গেছে। এখন এটাকে আমি ছেঁকে নেব একটি স্ট্রেনার দিয়ে। একটি স্ট্রেনারে করে ছেঁকে নিয়েছি। যেহেতু এতে ভিনিগার দিয়েছিলাম তাই টক টক লাগবে, সেই জন্য এটাকে দুবার আমি পরিষ্কার জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন স্ট্রেনারের উপরে রেখে দেব, বাকি জলটা ঝরে যাবে। এখন গ্যাসে একটি কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম এক কাপ লিকুইড দুধ। তার সঙ্গে দিয়ে দিচ্ছি আমি দু টেবিল চামচ চিনি। খুব বেশি চিনি দেওয়ার দরকার নেই, কাঁচা গোল্লাতে বেশি চিনি দিলে ভালো লাগে না, হালকা মিষ্টিই বেশি ভালো লাগে। দিয়ে দিচ্ছি আমি আধা চামচ এলাচের গুঁড়ো। দিয়ে এটাকে কন্টিনিউ নাড়াতে থাকবো। আস্তে আস্তে করে দুধটা কিন্তু ঘন হতে শুরু করেছে। কন্টিনিউ নাড়াচাড়া করার পরে একটা পর্যায়ে কিন্তু দুধটা একদমই ঘন হয়ে আসবে। এখন দুধটার কালারও চেঞ্জ হয়ে গেছে আর অনেকটাই ঘন হয়ে এসেছে। আমাদের কিন্তু আরও একটু ঘন করে নিতে হবে এটাকে। এখন দুধটা একদম ঘন হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম আগের থেকে তৈরি করে রাখা ছানাটা। এখন এটাকে স্প্যাচুলা দিয়ে আমি এভাবে নাড়াচাড়া করে দুধ আর ছানাটাকে একসঙ্গে মিক্স করে নিচ্ছি। খুব ভালোভাবে এটাকে স্ম্যাশ করে নিলাম আর জলটাও শুকিয়ে গেছে। এখন এবার এটাকে আমি আলাদা করে প্লেটে তুলে নিলাম। যখন হালকা একটু ঠান্ডা হয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। অল্প একটু গুঁড়ো দুধের সঙ্গে দিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে এটাকে মিক্স করে নিচ্ছি। মাখানো হয়ে গেলে এখান থেকে অল্প অল্প করে একটু লেচি কেটে নিয়ে গোল গোল বলের আকারে তৈরি করে নিচ্ছি। হাত দিয়ে একটু নাড়ালেই কিন্তু অটোমেটিক এটা রেডি হয়ে যাবে। তো দেখতে পেলেন কত সহজে আমি কিন্তু তৈরি করে ফেললাম মিষ্টিটা।
একই রকমভাবে আমি এখানে সবগুলো তৈরি করে নেব। আর একটা প্লেটের মধ্যে আমি নিয়ে নিয়েছি কিছুটা গুঁড়ো দুধ, তার উপরে এইভাবে হালকা করে গড়িয়ে নিচ্ছি। গুঁড়ো দুধের কোটিংটা হয়ে গেলেই মিষ্টি কিন্তু আমাদের একেবারেই রেডি। তো কেমন লাগলো আমার আজকের এই রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন। আর যারা আমার চ্যানেলে ভিডিওটি প্রথমবার দেখছেন তাদের কাছে অনুরোধ করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অন করে দেবেন, তাহলে নতুন ভিডিও আপলোড করলে সেই ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনাদের ফোনে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ফিরে আসবো অন্য কোনো দিন অন্য কোনো নতুন একটি রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Bye bye.